এক কলেজ ছাত্রীর মোবাইল ফোন ও টাকা ছিনতাই হয়ে যাওয়ার ঘটনায় বাহাত্তর ঘন্টার মধ্যে ছিনতাইকারীদের কুল কিনারা খুঁজে বের করল পুলিশ। উদ্ধার মোবাইল ফোন ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার হয় এক অভিযুক্ত। জানা যায়, গত আট তারিখ রাত্রি সাড়ে আটটা নাগাদ শান্তিপুর এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুনিমা দেবনাথের মেয়ে অঙ্কিতা দেবনাথ টিউশনি করে বাড়িতে ফিরছিল। তখনই ওই ওয়ার্ডের একটি ফাঁকা রাস্তায় কলেজ ছাত্রীকে দাঁড় করিয়ে তার সাইকেল থেকে ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় দুই দুষ্কৃতী। যদিও দুজনে একটি বাইকে ছিল। চেঁচামেচি করতেই ছুটে আসে এলাকার লোকজন। পুরো ঘটনা জানানো হয় পরিবারকে। সেদিন রাতেই শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্তে নামে শান্তিপুর থানার পুলিশ। এরপর বাহাত্তর ঘন্টার মধ্যে মোবাইল ফোনটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। তবে একজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। মা সুনিমা দেবনাথের দাবি, তার মেয়ের সাথে যে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে তাতে তারা খুবই চিন্তিত ছিলেন, কিন্তু পুলিশ বাহাত্তর ঘন্টার মধ্যে মেয়ের ফোনটি উদ্ধার করাতে এখন পুলিশকে কুর্নিশ জানাচ্ছেন তিনি। যদিও পুলিশ সূত্রে খবর, এই ঘটনার এখনও তদন্ত চলছে। যত তাড়াতাড়ি সম্ভব আরও যে জিনিসপত্র খোয়া গেছে সেগুলি উদ্ধার করা হবে।
হ্যাঁ, কি হয়েছিল মেয়ের সাথে?
হ্যাঁ, মেয়ে টিউশন পড়িয়ে ফিরছিল এই রামানা তর্করত্ন রোড।
হুম। কটা বাজে তখন?
ও আনুমানিক রাত্রি আটটা চল্লিশ।
হুম
ও ওখান দিয়েই ফেরে, ওখানে ওর মামা বাড়ি আশেপাশে।
হুম। যেখানে ঘটনা ঘটেছে তার থেকে বাড়ি কতটা দূরে?
বাড়ি তা মিনিট পনেরো।
আচ্ছা।
তা ও ওখান দিয়েই ফেরে।
হুম
সেদিনও ঠিক ওইভাবেই ফিরছিল।
হুম
তা হঠাৎ করেই এরকম একটা ঘটনা।
হুম।
এবার যখন জানতে পারি তখন ওখানেও লোকজন জড়ো হয়েছিল।
কী কী ছিল মেয়ের কাছে?
মেয়ের ব্যাগে আপনার হচ্ছে হাজার টাকা ছিল। ও সেদিনই মায়না পেয়েছিল আর কি, টিউশন পড়াতে যায়। তা মায়না পেয়ে আর দুটো ব্যাগ ছিল, হ্যান্ড ব্যাগ, ব্যাগ দুটো প্রায় নতুনই, সেদিনই কেনা ছিল।
হুম
যাক, তা আর মোবাইলটা ছিল।
হুম
তা দুজন আচমকাই ওর সামনে এসে দাঁড়ায়।
হুম। ওরা কিসে ছিল?
আচমকাই সামনে এসে, বাইকে ছিল, আচমকাই ওর সামনে এসে দাঁড়ায়।
আচ্ছা, তারপর?
সামনে এসে দাঁড়ানোর পরে ব্যাগটা তুলে নেয়।
হুম।
এমনকি ওর গলায় তুলসীর মালা ছিল, সেই মালাটাও ছিঁড়ে দেয়।
মানে সোনার মেনে মনে করে ছেঁড়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, তাই হয়তো হবে, এমনি ও পরে থাকে, আনুমানিক হয় সেদিনও হয়তো খুলেই গেছিলো।
আচ্ছা। হুম।
তা ওর গলায় সেদিন তুলসী মালাটাই ছিল, তা ওটা ওরা ছিঁড়ে দেয়। তারপর তো মেয়ে চিৎকার করে, ব্যাগ সমেত নিয়ে চলে গেছে।
ব্যাগ সমেত নিয়ে চলে গেছিলো? আর ব্যাগের মধ্যে হাজার টাকা এবং ফোন ছিল।
ফোন ছিল।
তারপর কি অভিযোগ করলেন থানায়?
থানায় অভিযোগ করা হয়েছে।
তারপর কি হলো?
তা পুলিশ আমাদের আইন আট তারিখে ঘটনা।
মানে আট তারিখের তো ঘটনা, তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফোন ফিরে পেয়েছেন আপনারা?
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের ফোন ফিরিয়ে দেওয়া হয়েছে।
হুম।
আমরাও কৃতজ্ঞ যে এতটা দায়িত্ব নিয়ে স্যাররা আমাদের এই কাজটা করেছে, আমিও খুব খুশি। তা আশা করব ও যে ওই ব্যাগ দুটো ব্যাগ দুটো পাওয়া যায়নি যদিও, তা আশা করবো স্যাররা সেটাও তদন্ত করে দেখবে। যে ব্যাগ মেয়ে এই তো উচ্চ পাশ করে কাঁচরাপাড়া কলেজে জিওলজি অনার্স নিয়ে ভর্তি হয়েছে।
মেয়ে কোন ক্লাসের ছাত্রী? কী নাম মেয়ের?
অঙ্কিতা দেবনাথ।
বাড়ি কোথায় আপনাদের?
অদ্বৈত রামানাথ তর্করত্ন রোড।
আর ঘটনা কোথায় ঘটেছিল? আচ্ছা,
হুম, ও ওখান দিয়ে রেগুলার যাওয়া আসা করে।
মানে এখন ফোনটা পেয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, ফোনটা পেয়ে আমরা খুশি। আমরা স্যারদের কাছেও কৃতজ্ঞ যে ওনারা এতটা তৎপরতার সাথে আমাদের ফোনটা ফিরিয়ে দিয়েছে, এতে আমরা খুবই খুশি। খুশি হয়েছি এটাই ভেবে যে ওনারা গাফিলতি করেননি, যে ফেলে রাখলাম ওনারা দিয়েছেন।
আপনার নাম? আপনার নাম?
শনিমা দেবনাথ, এক নম্বর ওয়ার্ড।
আপনি কত ওয়ার্ডের বাসিন্দা?